আসসালামু আলাইকুম সবাইকে, আমার আরও একটি রেসিপিতে স্বাগতম। আমার আজকের রেসিপি আচার। প্রথমেই আমি তেঁতুলের আচারটা করে দেখাচ্ছি। হাফ কেজি তেঁতুল থেকে অর্ধেকটা তেঁতুল নিয়ে একটা লেবু চিপড়িয়ে দিয়েছি, আর হাফ কাপ চিনি থেকে কিছুটা চিনি রেখে পুরোটাই দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব 2 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। ভালো করে মাখিয়ে সারাদিনের জন্য রোদে শুকোতে দেব। রোদে শুকনো হয়ে গেলে একটা কাচের বয়ামে কিছুটা তেল দিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। এটা খেতে হয় দুর্দান্ত। এরপর চলে যাব আচারের মশলা তৈরিতে। এখানে এক মুঠ শুকনা মরিচ নিয়েছি, 2 টেবিল চামচ ধনিয়া আর 1 টেবিল চামচ পাঁচফোড়ন নিয়েছি। শুকনা মরিচগুলো হালকা জালে ভালো করে টেলে নেব। এরপর ধনিয়াও টেলে নেব, সাথে পাঁচফোড়ন দিয়ে দিব। একটা ব্লান্ডারে এগুলো গুঁড়ো করে নেব। একটা সাইডে রেখে আমগুলো কেটে নেব। এখানে আমি 1.5 কেজির মতো আম কেটে হলুদ আর মরিচের গুঁড়ো মাখিয়ে কড়া রোদে শুকোতে দিয়েছি। একটা কড়াইতে হাফ কেজি সরিষার তেল নিয়ে 1 টেবিল চামচ পাঁচফোড়ন আর 2-4টা শুকনা মরিচ দিয়ে কেটে রাখা আমগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর 1 কাপ চিনি দিয়ে চিনিটা গলিয়ে নেব। চিনিটা গলে আসলে দিয়ে দেব লবণ। এরপর ভালো করে নেড়ে চেড়ে লবণটাকেও গলিয়ে নেব। তেলটা যখন এই রকম হয়ে আসবে, তারপর করে রাখা মশলা থেকে 1 টেবিল চামচ মশলা দিয়ে নেড়ে চেড়ে আচারটা চুলো থেকে নামিয়ে রাখব। ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়ামে সংরক্ষণ করব। এই আচারটা সারা বছর খেতে পারবেন, খিচুড়ি কিংবা এমনি যেভাবেই খান না কেন আচারটা হবে অসাধারণ। আজকে সারা বছর খাওয়ার জন্য খুব সহজভাবে কাঁচা আমের দুই রকম রেসিপি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে। এবার কাঁচা আমের কুচি আচারটা করে দেখাচ্ছি। এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি, এভাবেই কুচি করে নিচ্ছি।
এরপর এই কুচি আমগুলোর সঙ্গে 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ চিনি আর পরিমাণ মতো লবণ আর 5-6টা রসুন কুচি করে নিয়েছি। এবার এগুলোকে একসঙ্গে আলতো হাতে মিশিয়ে নেব। খুব জোরে চটকাবো না, তাহলে পানি উঠে যাবে। এরপর একটা ট্রেতে পাতলা করে ছড়িয়ে দিয়ে সারা দিনের জন্য কড়া রোদে শুকিয়ে নেব। একটা বরমে ভরে নেব। এরপর চলে যাব তেলটা গরম করতে। একটা কড়াইতে হাফ কাপ তেল ঢেলে 2-4টা শুকনা মরিচ দিয়ে 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে তেলটা গরম করে রেখে দেব। কিছুটা ঠান্ডা হয়ে গেলে তেলটা বয়ামে ঢেলে আচারটা রোদে শুকোতে দেব। রোদে আচার শুকিয়ে রাখলে এর স্মেলটাও ভালো আসে আর খেতে হয় দুর্দান্ত। এই তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের কুচি আচার। আচারগুলো মাঝে মাঝে রোদে শুকালে এর স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। চাইলে ফেসবুকেও ফলো দিয়ে রাখতে পারেন।